قالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সকলেই অবগত আছি, বাংলার অলিতে গলিতে, বাংলার বিভিন্ন জেলায় এবং বিভিন্ন এলাকা ভিত্তিক শিক্ষা আন্দোলনের এক বিরাট সাড়া ফেলেছে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠান। যারা বিশেষ করে শিক্ষা প্রেমিক, দিন প্রেমিক, তারা এটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করছে। বিশেষ করে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাদুড়িয়া থানার অন্তর্গত ভোজপাড়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা ও এতিমখানার সম্মুখীন। তো আমরা দেখতেই পাচ্ছি পিছনে সব ছাত্রমণ্ডলী আছে এবং আমাদের সামনে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের লড়াকু সৈনিক, একেবারে প্রথম স্থানের একজন আলেম হাফেজ অলিউল্লাহ সাহেব। আমরা এই মাদ্রাসা তানার দ্বারাই পরিচালিত হয়। তো আপনারা এদিকে দেখতে পাচ্ছেন মাদ্রাসার প্রতি বছরের বাৎসরিক ঈছালে ছওয়াব হয়ে থাকে, এবছরও ঈছালে ছওয়াব হবে, সেই প্যান্ডেলের কাজ চলছে। তো আমরা হাফেজ অলিউল্লাহ সাহেবের কাছ থেকে জেনে নেব যে এই ঈছালে ছওয়াব সম্পর্কে আপনি কি বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত বহু মাদ্রাসা মেয়েদের এবং ছেলেদের বহু মাদ্রাসা পরিচালিত হয়। বিশেষ করে কেরালা মডেল স্কুল থেকে শুরু করে হাফিজি, খারেজি, মাওলানা বিভাগ সব রকম চলে। তার মধ্যে একটা অন্যতম বাদুড়িয়া থানার অন্তর্গত ভোজপাড়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা এতিমখানা দীর্ঘ দু হাজার উনিশ সাল থেকে হেফজখানা পরিচালিত হচ্ছে। বিশেষ করে এই মাদ্রাসার ম্যানেজিং কমিটি এবং যুব কমিটি তারা আসেন এবং সেই সাথে মুফতি আব্দুল কাইম সাহেব মুফতি আব্দুল কাইম সাহেব হুজুর হলেন এই মাদ্রাসার প্রধান উপদেষ্টা। তানার নির্দেশ অনুযায়ী পরিচালিত অনুযায়ী মাদ্রাসা চলে থাকে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বিগত কয়েক বছর ধরে হেফজখানা খুব ভালোভাবে পঠন পাঠন এবং বাচ্চাদের খাওয়া থাকা খাওয়া সুন্দর সুব্যবস্থার সঙ্গে পরিচালিত হয়। বিশেষ করে এবছরে আলহামদুলিল্লাহ পাঁচটা ছেলে এবছরে পাগড়ি পাবে, তারা পাগড়ি হেফ তার মানে সবক তাদের শেষ হয়ে গেছে। বিশেষ করে বাৎসরিক ঈছালে ছওয়াব হলো মাঘ মাসের সতেরো তারিখ এবং আঠারো তারিখ নির্ধারিত ডেট। এবছরে যেমন ফেব্রুয়ারি এক তারিখ দু তারিখ, অর্থাৎ আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিনই ঈছালে ছওয়াব। তো আমি যেহেতু মাদ্রাসার একদম পরিচালক গুণাগার, আমি খাদেম, সেই হিসেবে আপনাদের সকলকে দেশবাসীকে দাওয়াত করছি আগামী সতেরোই আঠারোই মাঘ বাৎসরিক ঈছালে ছওয়াবে আপনাদের আসার জন্য এবং সার্বিক সহযোগিতা। বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমস্ত সদস্য এবং প্রেমিক ভালোবাসার মানুষ, এবং শুধু তাই না, বিশেষ করে মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের সমস্ত আলেম ওলামাদেরকেও আমি দাওয়াত করছি আপনাদের একটু সহযোগিতা এবং উপস্থিতি একান্তভাবে আবেদন করছি। কেননা ভোজপাড়া মাদ্রাসাটা হলো একদম প্রায় বলা যায় কাটিয়ার থেকে একটু ভিতরে, যেহেতু পল্লী গ্রামের ভিতরে, বাইরের মানুষ এখানে আসা যাওয়া একটু কম, সেহেতু আমি সকলের কাছে আবেদন দাবি করছি যে আপনারা একটু সকলে আসুন এবং দেখুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা আমরা ফুরফুরা সিলসিলার মানুষ, বিশেষ করে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ এবং বশির আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির নীতি ও আদর্শ কেতাবের উপরে আমরা নির্ভরশীল, সেই মতের উপরেই আমরা মাদ্রাসা চালিয়ে থাকি। তো সকলের কাছে আমরা আবেদন করছি যে এই মাদ্রাসার সার্বিক দোয়া এবং আপনার সহযোগিতা আবেদন করছি, ঈছালে ছওয়াবের জন্য বার্তা দিলাম। অবশ্যই আপনারা সবাই আসবেন এবং আমাদের বাচ্চাদের এবং সবার হুজুরদের সবার জন্য দোয়া করবেন। আসসালাম।
বর্তমান বর্তমান ছাত্র সংখ্যা কতজন আছে?
এখন ছাত্র সংখ্যা আলহামদুলিল্লাহ প্রায় ষাট জন ষাট জন আছে। যেহেতু আমাদের একটু থাকার জায়গা একটু কম, আর না তো বাইরের বাচ্চা আমরা বেশি নিতে পারছি না, সেহেতু এখন প্রায় ষাট জনের কাছাকাছি আমাদের বাচ্চা আছে।
তো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বহু প্রতিষ্ঠান আছে, তো এই প্রতিষ্ঠানটি একেবারে পল্লী গ্রামের ভিতরে। তো তারপরেও এই মাদ্রাসার ছাত্ররা তারা কেমন পারফরমেন্স করছে আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেব। একজন বাচ্চাকে আমরা বলবো যে একটু কেরাত পড়ে শোনানোর জন্য, একটা কেরাত শুনে নেব।
أعوذ بالله من الشيطان الرجيم.
বসে বসে বলো তুমি তোমার জোরে বলো।
بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا لا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. صدق الله العظيم.
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন খুব সুন্দর কোরআন তেলাওয়াত করেছে। তো আমি সকল দর্শকদের কাছে অনুরোধ করব, যেমন অন্য অন্য প্রতিষ্ঠানের পাশে আপনারা সার্বিক সহযোগিতা হাত বাড়িয়ে দেন, ঠিক এই প্রতিষ্ঠানটিও সেইভাবে আপনাদের সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।